পাগল বসন্ত দিন অতিথির বেশে তোমার আমার দ্বারে বিনা হাতে এসেছিল হেসে, লয়ে তার কত গীত কত মন্ত্র মন ভোলাবার, জাদু করিবার কত পুষ্পপত্র আয়োজন ভার। কুহুতানে হেঁকে গেছে, খোলো গো খোলো দ্বার খোলো, কাজকর্ম ভোলো আজি, ভোলো বিশ্ব আপনারে ভোলো। এসে এসে কতদিন চলে গেছে দ্বারে দিয়ে নাড়া, আমি ছিনু কোন কাজে তুমি তারে দাও নাই সাড়া। আজ তুমি চলে গেছো, সে এলো দক্ষিণ বায়ুবাহী, আজ তারে ক্ষণকাল ভুলে থাকি হেন সাধ্য নাহি। আনিছে সে দৃষ্টি তব তোমার প্রকাশহীন বাণী, মর্মরি তুলিছে কুঞ্জে তোমার আকুল চিত্তখানি। মিলনের দিনে যারে কতবার দিয়েছিনু ফাঁকি, তোমার বিচ্ছেদ তারে শূন্য ঘরে আনে ডাকি ডাকি। তোমার বিচ্ছেদ তারে শূন্য ঘরে আনে ডাকি ডাকি।